গত টেন্থ মার্চ দু হাজার চব্বিশ হাওড়া যশবন্তপুর এক্সপ্রেস ট্রেন ধরে আমরা পৌঁছালাম visakhapatnam. প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট করে আমাদের ট্রেন পৌঁছালো সেই স্টেশনে। তারপর পেটেতে ছুচোর ডন, সেই ছুচোর ডন সাঙ্গ করে আমাদের অটো ছুটে চলল পাকা রাস্তা ধরে রামকৃষ্ণ বিচের উদ্দেশ্যে। যারা যারা গত এপিসোডের ট্রেন জার্নির ভিডিও এখনও দেখেননি তারা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন আজকের ভিডিওটা শুরু করে ফেলি।
এই হচ্ছে আমাদের apartment, hotel J beach stay. এটা হোটেল নয়, অ্যাপার্টমেন্ট। এখানে বেশিরভাগই অ্যাপার্টমেন্ট চলে। আর এই দেখুন, এই হচ্ছে রিসেপশন এরিয়া, এখানে বসার জায়গা রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে চেক ইন টাইম সকাল নটা, চেক আউটও সকাল নটা। আর এই পুরোটাই আমাদের, দুদিকে টোটাল পাঁচটা রুম রয়েছে, পাঁচটাই আমাদের। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একশো এক নম্বর রুম। এই এই হচ্ছে রুম, দুর্দান্ত কিন্তু, আমার কিন্তু দারুণ লেগেছে। এ দেখুন, এখানে একটা কাবার্ড রয়েছে, বেশ পরিষ্কার ফার্নিশিং। এখানে একটা টিভি রয়েছে, বসার চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে, আরেকটা চেয়ার আছে। আচ্ছা, এখানে একটা আয়না দেওয়া রয়েছে, একটা ব্যালকনি আছে, আমি দেখাচ্ছি। এসি আছে, যদিও এটা আমরা নন এসি রুম নিয়েছি। আর এখানে দেখুন চায়ের সমস্ত জিনিসপত্র দেওয়া রয়েছে, দুটো জলের বোতল দেওয়া রয়েছে, ইলেকট্রিক কেটেল আছে, সব কিছুই আছে, ফ্যান রয়েছে। আর এদিকে হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা খুললেই এই হচ্ছে মেন রোড, এই হচ্ছে মেন রোড। এইখান থেকে গেলে এই সামনেই হচ্ছে সি বিচ। আর এইদিকে ব্যালকনি দেখালাম। এই হচ্ছে বাথরুম। বাথরুমের সাইজটা তুলনামূলক ছোট, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে। গুড আফটারনুন, আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ভ্রমণ সঙ্গীর সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি শুভেন্দু সরকার হাজির হয়ে গেছি। এখন আছি ভাইজ্যাগ, একদম রামকৃষ্ণ বিচের পাশে। দুর্দান্ত একটা প্রপার্টি। এখানে কিন্তু হোটেলের থেকে অ্যাপার্টমেন্টের চাহিদা বেশি, তাই আমরা অ্যাপার্টমেন্ট নিয়েছি। সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে। অ্যাপার্টমেন্টের খরচা কত পড়লো, কেমন টাইপের অ্যাপার্টমেন্ট এবং কি কি ফেসিলিটিস রয়েছে, এবং কত দূর রামকৃষ্ণ বিচ থেকে, তার সমস্ত ডিটেল থাকবে। আর এখান থেকে থাকবে আজকের লোকাল কিছু সাইট সিন। আজকে প্রথম দিন আমাদের ভাইজাগ, তাই আজকের ভাইজাগের প্রথমে আমরা কয়েকটা জিনিস বিকেলবেলা ঘুরে নেবো, যেগুলো সন্ধ্যে আটটা পর্যন্ত খোলা থাকে। আর সোমবার অনেক জিনিস এখানে বন্ধ থাকে। আমি সমস্ত ডিটেল দিয়ে দেবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো হতে চলেছে। অবশ্যই করে কমেন্ট করে জানান আপনাদেরকে ভিডিওগুলো কেমন লাগছে, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ঝটপট ভিডিওটা শুরু করে ফেলি।
রামকৃষ্ণ বিচ বাস স্ট্যান্ডে ঠিক উল্টো দিকের রাস্তা ধরে সামনে এগোলেই বাঁহাতে পড়বে রামকৃষ্ণ মিশন। সেই রামকৃষ্ণ মিশনের দ্বিতীয় গেটে ঠিক অপোজিটে রয়েছে এই জে বিচ স্টে, যার নিচেই রয়েছে ক্রাউন বেকারি। আমাদের আস্তানা হলো তিন দিনের জন্য এখানে।
এই হচ্ছে,
আর কে বিচ বাস স্ট্যান্ড।
ঠিক আছে, একদম এই এই যে সমুদ্র দেখা যাচ্ছে। আর আমাদের হচ্ছে ঠিক এই কর্নারটা দিয়ে যদি আসেন, এই রামকৃষ্ণ মিশন, আর ওই রামকৃষ্ণ মিশনের আরেকটা গেট, ওই যে বড় হোটেলটা ঠিক তার অপোজিটে ক্রাউন বেকারি, তার পাশেই একদম হাঁটা ডিস্টেন্সে। এখানে এই গাড়িগুলো রাখার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, খুব সিস্টেমেটিক্যালি। এই হচ্ছে আর কে বিচ, রামকৃষ্ণ বিচ। এখানেই সমস্ত হোটেল, অ্যাপার্টমেন্ট সব এইখানেই পেয়ে যাবেন। একদম বিচের অপোজিটেই হচ্ছে কালী মন্দির, সামনেই হাঁটা পায়ে এক মানে পায়ে হাঁটা পায়ে এই হচ্ছে এই অ্যাকোরিয়াম সামনে। এখান থেকেই সমস্ত ডিস্টেন্স এই দেয়া রয়েছে। এই যে তিমি মাছের হাঁ দেখতে পাচ্ছেন, হাঙরের তিমি মাছ না, মৎস্যদর্শিনী, এটা একটা অ্যাকোরিয়াম, এর মধ্যে আমরা যাব এখন। ক্যামেরার জন্য টিকিট ভাড়া কুড়ি টাকা, আর পাঁচ বছরের ওপরে দশ বছর পর্যন্ত যে কোনো বাচ্চার হচ্ছে কুড়ি টাকা, আর অ্যাডাল্ট যারা তাদের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট পড়লো। তো আমরা টোটাল আছি চোদ্দো জন বাচ্চা ধরে, আমাদের পড়লো ছশো দশ টাকা। চলুন অ্যাকোরিয়ামটা ঘুরে দেখি। অবশ্যই করে এটা ঘুরবে না, আমার কিন্তু এর আগের বারে এসে খুব ভালো লেগেছিল। আমি জানি না এখন কালেকশন কেমন কি আছে না আছে। চলুন দেখা যাক। এন্ট্রান্সটা একবার দেখুন, পুরো হাঙরের মুখ দিয়ে চলে যাচ্ছেন, ডান দিকেই কিন্তু রামকৃষ্ণ বিচ।
রামকৃষ্ণ বিচের ধারে যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে এই অ্যাকোরিয়াম কিন্তু অন্যতম একটি জায়গার মধ্যে পড়ে। আপনারা চাইলে এখানে টিকিট কেটে ঢুকে পড়তে পারেন। অপূর্ব অপূর্ব সুন্দর কিছু মেরিন ফিশ এখানে দেখতে পাবেন। দুর্দান্ত করে সাজানো দারুণ দারুণ মাছ, নাম জানা অজানা বহু রকমের মাছ আমরা এখানে গিয়ে দেখলাম। তবে এর আগে আমি যখন এখানে এসেছিলাম তখনকার কালেকশান আমার এখনকার থেকে অনেক বেটার বলে মনে হয়েছে। যাই হোক, তার মধ্যেও যেহেতু আমাদের সাথে বেশ কিছু বাচ্চা ছিল, তাদের কিন্তু এই জায়গাটা অপূর্ব সুন্দর লেগেছে। তাই তাদের ভালো লাগায় আমাদেরও ভালো লাগা। আপনার পরিবারের সাথে যদি বাচ্চারা থাকে তাহলে এই জায়গাটা কিন্তু তাদের জন্য অপূর্ব সুন্দর। আর যারা মাছ পুষতে ভালোবাসেন, বাড়িতে অনেকেরই অ্যাকোরিয়াম রয়েছে, তারা বিভিন্ন রকমের মাছ সম্পর্কে যদি আইডিয়া নিতে চান তাহলে অবশ্যই করে এই অ্যাকোরিয়াম কিন্তু ঘুরে নেবেন। রামকৃষ্ণ বিচের ঠিক অপোজিটে আমি পুরো রাস্তার ডিটেলটা আপনাদেরকে দিয়ে দিয়েছি। এখানে চলে আসুন ঝটপট, বেশি সময়ের ব্যাপার না, হাতে পনেরো থেকে কুড়িটা মিনিট সময় নিয়ে এই অ্যাকোরিয়াম কিন্তু আপনারা দেখে ফেলতে পারেন। আমরাও সেই হিসেবেই বিকেলের আড্ডা মারার ছলে এই অ্যাকোরিয়াম দেখে নিয়েছিলাম।
হুম,
পুরো ভাইজ্যাগ শহরটা অপূর্ব সুন্দর করে সাজানো গোছানো। তাই রাস্তার পাশ দিয়ে যখন হেঁটে যাবেন তখন কিন্তু আপনার মনে একটা প্রশস্তি কাজ করবে। এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু দিয়ে সাজানো জিনিসপত্র রাস্তার পাশেই রাখা। আমরা যেতে যেতে হঠাৎ চোখে পড়ল এইরকম একটা দোকান, যেখানে বিক্রি হচ্ছে স্মোক বিস্কিট। তাই লোভ সামলাতে না পেরে প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স করার জন্য আমরাও নিয়ে ফেললাম এই স্মোক বিস্কিট। সেই প্রিপারেশনই চলছে এখানে। লিকুইড নাইট্রোজেন দিয়ে বিস্কিটের ওপর ঢেলে অপূর্ব সুন্দর একটা ধোঁয়া ওঠা বিস্কুট আমাদেরকে সার্ভ করে দিলেন দিদি। সেইটাই এখন খেয়ে ফেলবো।
খেলেও নাক দিয়ে বেরোচ্ছে,
হ্যাঁ, নাক দিয়ে বেরোচ্ছে।
জানুন।
হ্যাঁ, ভিডিও করতে একবার।
ইচ্ছা করে বার করছে। ওই দেখ,
ও ওরকম ভাবে স্মোকের মতো, দেখি দেখি।
দেখি তাকা,
ও।
হচ্ছে না, আমি করতে পারছি না, একটু বলে বলে দাও না।
তুই এমনি খেলেই বেরোবে। চিবো, ওই ইচ্ছা করে বার করতে চিবোবি তো।
এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই হচ্ছে জাস্টিস স্কোয়ার। মানে আপনারা এই যে নারকেল গাছের শাড়িগুলো দেখতে পাবেন, ওই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই দিকে বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে আসুন, মেরিন অ্যাকোরিয়ামের উপর থেকে যদি আসেন সাবমেরিন দিকে যেতে বাঁ হাতে পড়বে, একবার ট্রাই করতে পারেন।
খাওয়া দাওয়া শেষ করে এগিয়ে চললাম। রাস্তার ধারে এমন সুন্দর জায়গা থাকলে কার না ছবি তুলতে ইচ্ছা করে।
যে স্মোক বিস্কুট খেলাম, ওগুলো আমাদের যে কোনো বিস্কুট নিন না কেন আপনারা ষাট টাকা করে পড়বে পার গ্লাস, ষাট টাকা করে। জাস্ট ফর এক্সপিরিয়েন্স একবার ট্রাই করতে পারেন, জিনিসটা কিন্তু বেশ ভালো, মজার জিনিস।
ভাইজ্যাগ এর আগে আমি দুবার ঘুরে গেছি, এই নিয়ে তৃতীয়বার। যতবারই আসি ভাইজ্যাগকে মনে হয় আগের থেকে যেন আরও নতুন করে সেজে উঠেছে।
সি হ্যারিয়ার মিউজিয়াম, এটা নতুন হয়েছে। এই হচ্ছে সাবমেরিন, ঠিক এর অপোজিটে হচ্ছে বিএমআরডি এর ওয়ান ফর্টি টু যে বিমান সংগ্রহশালা, এয়ারক্রাফট মিউজিয়াম, এই হচ্ছে একদম অপোজিটে। এখানে টিকিট কাউন্টারে যা দেখছি, অ্যাডাল্টরা সত্তর টাকা আর চিলড্রেন চার বছর থেকে দশ বছর পর্যন্ত চল্লিশ টাকা। টাইমিং হচ্ছে মন্ডে টু স্যাটারডে দুপুর দুটো থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, রবিবার সকাল দশটা থেকে আর সাড়ে বারোটা পর্যন্ত রবিবার। আর তারপরে আবার ব্রেক আছে, তারপরে হচ্ছে দুপুর দুটো থেকে আবার রাত্রির সাড়ে আটটা পর্যন্ত।
আমরা প্রথমে এখানে এসে টিকিট কাটায় একটা মস্ত বড় ভুল করে ফেলেছিলাম। সেই ভুল যাতে আপনারা না করেন তার জন্যই একটা জিনিস জানিয়ে রাখি। আপনারা প্রথমে সাবমেরিনে যাবেন, সেখানের কাউন্টারে কম্বো টিকিট পাওয়া যায়। আপনারা যদি সাবমেরিন এবং এই যে এয়ারফোর্সের মিউজিয়ামটা রয়েছে দুটো একসাথে টিকিট কেটে ফেলেন তাহলে আপনাদের একশো টাকায় অ্যাডাল্টদের হয়ে যাবে। আর যদি আপনারা এয়ারফোর্সের যে টিকিট কাউন্টার আছে সেখান থেকে যদি আলাদা আলাদা করে টিকিট কাটেন সেক্ষেত্রে সত্তর টাকা এবং সাবমেরিনে সত্তর টাকা, মানে একশো চল্লিশ টাকা করে টিকিট খরচা পড়বে। কিন্তু এই সিস্টেম শুধুমাত্র সাবমেরিনের যে টিকিট কাউন্টার আছে সেখানে গেলেই পাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো কাউন্টার থেকে কাটলে এই কম্বো টিকিট কিন্তু আপনারা পাবেন না। তাই চেষ্টা করুন আগে এখান থেকে টিকিট কাটলে চল্লিশ টাকা করে সেভ হয়ে যাবে আপনাদের।
যাই হোক, অনেক টাকা ক্ষয়ক্ষতি হওয়ার পর আমরা ভিতরে যখন ঢুকেই পড়েছি, সেখানে গিয়ে যে সমস্ত জিনিস দেখলাম সেগুলোই আপনার সামনে তুলে ধরছি। অপূর্ব অপূর্ব সুন্দর সব জিনিসপত্র, যেগুলো আমরা কোনো দিনই এই মিউজিয়াম ছাড়া অন্য কোথাও দেখতে পেতাম না। সেই সমস্ত জিনিসগুলো চোখের সামনে যখন দেখছি, আর একটা একটা করে মুহূর্ত চোখের সামনে যেন ভেসে উঠছে ছবির মতো। দুর্দান্ত দুর্দান্ত জিনিস, যেগুলো আমরা এয়ারফোর্সের মধ্যে যেগুলো ব্যবহার করে থাকেন এবং বিভিন্ন রকম যে যুদ্ধ বিমান, সেই সমস্ত বিমানের মধ্যে যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে বা যেগুলো দিয়ে শত্রুর পক্ষের উপর আক্রমণ করা হয়, সেই সমস্ত জিনিসগুলো এখানে রাখা রয়েছে। সমস্ত কিছু, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু সব কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখলাম। অনেক জিনিস বুঝতে পারলাম, আবার অনেক জিনিস বুঝতে পারলাম না। বহু জিনিস রয়েছে এখানে যেগুলো দেখেছি, মনে হয়েছে কী জিনিসটা, কিন্তু আলটিমেটলি জিনিসটা কী কাজে ইউজ হয় সেগুলো বুঝতে পারিনি। একজন গাইড থাকলে খুব ভালো হতো, কিন্তু এখানে কোনো গাইড কিন্তু আমরা দেখতে পাইনি। তাই এই যে জিনিসটা, এই জিনিসটা কি যদি কেউ জানেন আমাকে একটু বলবেন, আমি বুঝতে পারিনি এটা। আর এখানে যে সমস্ত সম্মান দেওয়া হয় মেডেলের মাধ্যমে সেগুলোও বেশ ভালোভাবে ডেসক্রাইব করা রয়েছে। তো দেখলাম, বেশ ভালো লাগলো। তারপর এই বেরোনোর রাস্তা দিয়ে একটা মানে জেট বলা চলে, মানে যুদ্ধ বিমানের মধ্যে দিয়ে আমরা নিচে নামলাম। একটা দুর্দান্ত ফিলিং। আর বাইরে থেকে তো যখন দাঁড়িয়ে আছে সেটাকে সামনে থেকে চাক্ষুষ করাটা একটা মারাত্মক একটা এক্সপিরিয়েন্স আমার কাছে। আমার কিন্তু জায়গাটা খুব সুন্দর লেগেছে। তারপর সেখান থেকে বেরিয়ে এলাম। তারপর রাস্তা ক্রস করে রাস্তার উল্টো দিকে সাবমেরিনে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে টিকিট কেটে ফেললাম আর বুঝে গেলাম যে এখান থেকে আগে টিকিটটা কাটলে কতটা সুবিধা হতো। যেহেতু আমরা পনেরো জন মেম্বার, তাই আমাদের অনেকখানি টাকা কিন্তু লস হয়ে গেছে। তাই সেই ভুলটা যাতে আপনারা না করেন, তাই আপনাদেরকে সমস্ত তথ্য জানিয়ে রাখলাম। এরপর সাবমেরিনের ভিতরে ঢুকলাম, সেখানেও গিয়ে অপূর্ব সুন্দর লাগলো যে কোনোদিন ভাবিনি যে সাবমেরিনের মধ্যে গিয়ে সাবমেরিনকে দেখতে পাবো। তো সেই যে এক্সপিরিয়েন্সটা দারুণ, যে এইটুকু সরু রাস্তার মধ্যে দিয়ে এবং এতগুলো মানুষ এর মধ্যে থেকে দিনের পর দিন জলের তলায় থেকে আমাদেরকে রক্ষা করেন, সেই যে জীবন সেটাকে চাক্ষুষ করলাম। পুতুলের মাধ্যমে সুন্দর করে বোঝানো রয়েছে যে তারা কিভাবে থাকতেন, কোথায় শুতেন, কোথায় রান্নাঘর ছিল, কিভাবে খাওয়া দাওয়া করতেন। এবং সত্যি বলতে মানে অপূর্ব। আমার ভেব মানে ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠছে যে এই মানুষগুলোর জন্য আমরা শান্তিতে বাড়িতে ঘুমাতে পারি, আর এরা থাকে এই ছোট্ট একটা জায়গার মধ্যে কি কষ্ট করে তারা রাত কাটায়। বাংকারগুলো ছোট্ট ছোট্ট, খাবার টেবিলের জায়গাও যথেষ্ট ছোট, একটা ছোট্ট ছোট্ট ঘুপচি ঘরের মধ্যে বসে দিনের পর দিন কাজ করতে হয়। এই জিনিসগুলো সত্যিই আমাকে অনেকখানি ভাবিয়েছে। দেখুন, জিনিসপত্র এই যে এই সমস্ত যে ইঞ্জিনিয়ারিং পার্টস রয়েছে এগুলো সম্পর্কে আমার ন্যূনতম আইডিয়া নেই, জাস্ট ঘুরে দেখার জন্য দেখা। কিন্তু এনাদের যারা এর মধ্যে থেকে কাজ করতেন তাদের কথা ভেবে অবাক হয়েছি এবং বারংবার মনে হয়েছে যে এই মানুষগুলোর এত পরিশ্রমের জন্যেই আমরা কিন্তু শান্তিতে রয়েছি। তাই সামরিক বাহিনীর প্রতিটা জায়গায় যারা যারা কাজ করছেন তাদের প্রত্যেককে আমি বিনম্র শ্রদ্ধা জানাই। তো চলুন, যাই হোক, এরপর আমরা পুরো জায়গাটা ঘুরে দেখলাম। প্রচুর মেশিন পার্টস এবং এতগুলো জিনিসপত্র কীভাবে কন্ট্রোল করতো সেগুলো ভাবতেও অবাক লাগছিল। যাই হোক, ঘুরে দেখলাম, দারুণ একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। আর তারপর আস্তে আস্তে বাইরের রাস্তা ধরলাম। মূল গেট দিয়ে বাইরে বেরোতেই দূরে চোখে ভেসে উঠল একটা জাহাজ দাঁড়িয়ে, আর পাড়েতে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। দুর্দান্ত সেই অনুভূতি। অনেকক্ষণ ধরে উপর থেকে দাঁড়িয়ে ছবি তুললাম, তারপর নিচে নেমে বাইরে বেরিয়ে এলাম। রাস্তার পাশে এই সমস্ত জায়গায় এই নারকেল গাছগুলোকে এত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে যে সেখানেই মনে হয় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। এরপর বেশ খানিকটা ক্লান্ত সময় সমুদ্রের ধারে বসে কাটালাম। দুর্দান্ত সেই সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে পাড়ে, সেই দৃশ্য দেখতে দেখতে একটু চায়ের তৃষ্ণা পেয়ে গেল। তাই সামনের এক দোকান থেকে কুড়ি টাকা করে একটা চা খেলাম। দুর্দান্ত সেই চা। চাটা বানানো হচ্ছিল পুদিনা পাতা আর মধু দিয়ে, একদম ব্ল্যাক টি, কোনো রকম কোনো দুধের প্রয়োগ কিন্তু ছিল না। দুর্দান্ত সেই অনুভূতি, কোনোদিন ভুলবো না এই অপূর্ব সুন্দর চাটা। যাই হোক, আমরা ততক্ষণের একটা চায়ের বিরতি নিয়ে নিই, আর ততক্ষণের জন্য আপনাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই করে কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, অনেকেই ভিডিও দেখছেন অথচ কমেন্ট কিন্তু কেউ করছেন না। তো আমাদের এই পরিশ্রমের ফল হিসাবে আমরা কি এইটুকু এক্সপেক্ট করতে পারি না যে আপনারা শুধুমাত্র আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, সেটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, প্লিজ একটা কমেন্ট করে জানান। আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। চলুন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও যথেষ্ট ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করে জানান, তাহলে আমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারবো। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে নিচে গিয়ে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামেতে গিয়েও ফলো করতে পারেন। আমি আইডিটা এখানে দিয়ে রাখলাম, যান ফলো করুন, ওখানে সমস্ত রিসেন্ট আপডেটগুলো আমি দিয়ে থাকি। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন। টাটা।